চিত্রনায়িকা নুসরাত ফারিয়াকে গ্রেফতারের ঘটনায় পক্ষে বিপক্ষে সামাজিক যোগাযোগ মাধ্যম সরব। শিল্পীদের নিরাপত্তা মর্যাদার দাবিতে অভিনয় শিল্পী সংঘ বিবৃতিও দিয়েছে। বিষয়টি নিয়ে ফেসবুকে মন্তব্য করেছেন বাপ্পি চৌধুরী, নওশাবা আহমেদ, বাঁধন, পরিমণি, আশফাক নিপুণ, বাশার, শিহাব শাহীন, তাবিব, শারাফ আহমেদ জীবন সহ আরও অনেকেই। হত্যা চেষ্টা মামলায় অভিনেত্রী নুসরাত ফারিয়াকে গ্রেফতারের ঘটনা বিব্রতকর বলে মন্তব্য করেছেন সংস্কৃতি উপদেষ্টা মোস্তফা সরোয়ার ফারুকী। যদিও ফারুকের দিকেও প্রশ্ন তুলেছেন অনেকেই। পুরো নাম নুসরাত ফারিয়া মাঝার। টিভি পর্দায় ফারিয়াকে প্রথম দেখা যায় বিটিভিতে স্কুল শিক্ষার্থী হিসেবে, পরে রেডিও ও টিভিতে সঞ্চালক হিসেবে পরিচিতি কুড়ান। পাশাপাশি মঞ্চেও ছিল সরব উপস্থিতি। আর বর্তমানে নায়িকা হিসেবে ঢাকা, কলকাতায় তার বিশেষ অবস্থান রয়েছে। গানের খোলামেলা পোশাক নিয়ে নেটিজেনদের কাছে নানা সময়ে ট্রোল হলেও ব্যক্তিজীবন বা ক্যারিয়ার নিয়ে তেমন কোনো বিতর্কে জড়াননি ফারিয়া। শুধু একটি বিচ্ছেদের ঘটনা নিয়ে আলোচনায় ছিলেন একবার। 2020 সালে পারিবারিকভাবে বাগদান সেরেছিলেন। প্রায় 10 বছর প্রেমের পর রনি রিয়াদ রশিদের সঙ্গে আংটি বদল করেন তিনি। কিন্তু বছরখানেক পরে অভিনেত্রী জানান রনির সঙ্গে তার বিয়েটা আর হচ্ছে না। এরপর থেকে নুসরাত ফারিয়া সিঙ্গেল জীবনযাপন করছেন। গত 2 বছরেও নতুন কোনো সম্পর্কে জড়াননি তিনি। কিছুদিন আগে শোনা গিয়েছিল শোবিজ অঙ্গন থেকে বিরতি নিয়ে ল পড়তে বিদেশে যাচ্ছেন তিনি, কিন্তু হুট করেই এরপর থেকে গ্রেফতার, আদালত ও সর্বশেষ কারাগারে। ব্যাস, তারপর থেকে সবার প্রিয় নুসরাত ফারিয়াকে হয়রানির অভিযোগে সামাজিক যোগাযোগ মাধ্যমে সোচ্চার হয়েছেন তার সহকর্মীরা। কেউ কেউ লিখেছেন অন্যায়ভাবে হয়রানি করা হচ্ছে একজন শিল্পীকে। এদিকে আজ অভিনেত্রীকে আদালতে তোলা হলে আইনজীবী জানান যে মামলায় তাকে গ্রেফতার করা হয়েছে সে ঘটনার সময় নুসরাত দেশেই ছিলেন না। জুলাই আগস্টে কোথায় ছিলেন ফারিয়া, এই নায়িকা কি লিখেছিলেন ফেসবুকে? 2024 সালের জুলাই মাসের প্রথম সপ্তাহের ঘটনা। সে সময় দেশের GPA 5 পাওয়া শিক্ষার্থীদের সংবর্ধনা সহ বেশ কিছু আয়োজনে অংশ নিয়েছিলেন নুসরাত ফারিয়া। সেসব ছবি তিনি ফেসবুকে পোস্ট করেন। সপ্তাহখানেক পর 12 জুলাই ফারিয়া এক ফেসবুক স্ট্যাটাসে জানান ভালোভাবে কানাডা পৌঁছেছেন। দেশের শিক্ষার্থীদের দাবি সরকার না মানায় ক্রমেই জুলাই আন্দোলন পরিস্থিতি খারাপের দিকে যেতে থাকে। এ ঘটনায় দেশ যখন উত্তাল তখন প্রতিবাদে ফেসবুকে সোচ্চার থাকতে দেখা যায় নুসরাত ফারিয়াকে। সেদিন নুসরাত ফারিয়াকে আদালতের কাঠগড়ায় ওঠানোর জন্য হাজতখানা থেকে যখন বের করে আনা হয় তখন মাথায় ছিল পুলিশের হেলমেট, পরেছিলেন বুলেট প্রুফ জ্যাকেট। নারী পুলিশ সদস্যদের উপস্থিতিতে কড়া পাহারায় নুসরাত ফারিয়া। কপালে চিন্তার ভাঁজ আর মলিন চেহারা। আদালতের কাঠগড়ায় তোলার পর একজন পুলিশ সদস্য তার মাথায় পরানো হেলমেটটি খুলে ফেলেন। নুসরাত ফারিয়া দেয়ালের দিকে মুখ করে ঠায় দাঁড়িয়েছিলেন। পরে একজন আইনজীবী নুসরাত ফারিয়ার দৃষ্টি আকর্ষণ করেন। কাঠগড়ায় 30 মিনিট রেলিং ধরে দাঁড়িয়েছিলেন নীরবে। আদালতে নুসরাত ফারিয়াকে বিমর্ষ দেখা গেছে। অবশেষে জামিন পেয়েছেন ফারিয়া।
গণ অভ্যুত্থান চলাকালে গত ১৯ জুলাই রাজধানীর ভাটারা এলাকায় গুলিবিদ্ধ হন এনামুল হক। সেই মামলায় নুসরাত ফারিয়া আসামি। নুসরাতের আইনজীবীর বক্তব্যের তীব্র বিরোধিতা করেন সিএমএম আদালতের প্রধান পিপি ওমর ফারুক ফারুকী। তিনি আদালতকে জানান যে তিনি শেখ হাসিনার অন্যতম সহযোগী। নুসরাত ফারিয়া শেখ মুজিবুর রহমানের একটি বায়োপিকে অভিনয় করেছিলেন এবং পরবর্তী সময়ে বলেছিলেন প্রতিটা ঘরেই শেখ হাসিনা রয়েছে। এ ধরনের বক্তব্য দিয়ে তিনি ফ্যাসিস্ট হাসিনাকে খুশি করতে চেয়েছিলেন। সংরক্ষিত নারী আসনে নুসরাত ফারিয়া সংসদ সদস্য হতে চেয়েছিলেন বলেও আদালতের কাছে অভিযোগ করেন পিপি। ফ্যাসিস্ট হাসিনার সহযোগী হওয়ার কারণে নুসরাত ফারিয়াকে গ্রেফতার করা হয়েছে। জুলাই আন্দোলনের পরবর্তী সময়ে দেশের কোনো পটভূমি নিয়ে ফেসবুকে খুব বেশি কিছু লেখেননি এই নায়িকা। শুধুমাত্র মডেলিং, উপস্থাপনা ও অভিনয় নিয়েই থাকতে দেখা গেছে হাস্যোজ্জ্বল অভিনেত্রী নুসরাত ফারিয়াকে।